আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব এসএসসি ভর্তি পরীক্ষা 2024 ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা নিয়ে। তবে শিক্ষার্থী, আপনাদের ভর্তি যে সমস্ত শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনাদের 15/5/2024 থেকে 31/5/2024-এর মধ্যে আপনাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আপনারা যে অনলাইনে আবেদন করেছেন, এখন আপনাদের সাবজেক্ট নির্ধারণ করে 7টা সাবজেক্ট পরে আপনাদের টাকা জমা দিতে হবে। কি বলছে বুঝতে পেরেছেন? কম্পিউটার দোকানে যেয়ে অনলাইনে আবেদনটি করবেন। তবে শিক্ষার্থী, আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, আমি আঞ্চলিক কেন্দ্র ভিত্তিক ফলাফলগুলো দেখাচ্ছি। এখন আপনাদেরকে আমি দেখাবো বরিশাল আঞ্চলিক কেন্দ্রের ফলাফল। অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের আবেদন ফর্মে বরিশাল রিজনাল সেন্টার লেখা, সেই সমস্ত শিক্ষার্থীদের ফলাফল। প্রথমে আমরা বরিশাল জেলার বরগুনা এবং বরিশাল জেলার স্কুলগুলোর শিক্ষার্থীদের নাম আমরা দেখতে পাচ্ছি। এখন শিক্ষার্থী ভোলা জেলার স্কুলগুলোর নাম এখানে দেখা যাচ্ছে। ঝালকাঠি, পটুয়াখালী, দেখতে পাচ্ছেন সবাই। যাক শিক্ষার্থী, বরিশাল বিভাগে 59 জন শিক্ষার্থীর নাম এখানে দেখতে পাচ্ছেন।